Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে বাইরের কাজটা দেখো সবই হয়ে গেছে, আমার উনুন টুনুন গোবর দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে। তো সকালবেলা এত মানে খিদে পেয়েছে, তো খাওয়ার জন্য দেখো রান্নাঘরে চলে এসেছি আগেই, কারণ আগের দিন রুটি করেছিলাম, রাত্রেবেলা রুটি করেছিলাম, রুটি খেয়েছি, আর ওর জন্য সকালবেলা তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, খিদে পেয়ে গেছে। ওর জন্য দেখো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। খাবো হচ্ছে বাসি রুটি আছে, তো রুটিটা কি দিয়ে খাবো তাই ভাবছিলাম। তার আগের দিন হচ্ছে খেজুরের গুড় রেখেছিলাম, কিন্তু সবসময় খেজুরের গুড় দিয়ে রুটি ভালো লাগে না, তোর জন্য ভাবলাম কী করবো কী করবো। তার মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম, বাবু একটা ডিম নিয়ে আসো। তো বাবু ডিমটা নিয়ে আসলো, দেখো দোকান থেকে খাবারও নিয়ে চলে এসছে কিন্ডার জয়। তো নিয়ে আসতে আমি ভাবছি যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমটা দিয়ে একটা ভাজা করব, দিয়ে রুটি খাবো, বাসি রুটি। তো তরকারি মরকারি কিছু মানে তরকারি কিছুই ছিল না, তোর জন্য দেখো আমি আলু কেটে নিচ্ছি আগেই। আর রুটি একটা কি বলো তো, রাত্রেবেলা না কদিন থেকে এরকম মনে হচ্ছে রাত্রে কিছু খেতে ইচ্ছা করছে না, মানে ভাত টাত খেতে ইচ্ছা করছে না। আর মুড়ি মাখা মুড়ি মাখা আমি তো চানাচুর খাই না, ওর জন্য মুড়ি মাখাটা খুব একটা ভালো লাগে না, তার জন্য রুটিটাই বেস্ট। রাত্রেবেলা একটু রুটি রুটি হলে ভালো হয়। তার আগের দিনও রুটি করা হয়েছিল, দুধ রেখেছিলাম, মেয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খেয়েছিল। তো মানে দুধ দিয়ে রুটিটা গরম গরম আমার মেয়েটা খুব ভালো খায়, ওর জন্য রুটিটা করলেই ভালো হয় আমার কাছে মনে হয়। তো এখন থেকে ভাবছি রান্নাটা দুপুরে করবো না, মানে সকালে রান্না করে নেবো, সকালে আর দুপুরে হয়ে যাবে, আর রাত্রে গরম গরম কটা রুটি আর হচ্ছে দুধ এক পোয়া করে কি পাঁচশো করে দুধ নিই পাশের বাড়ি থেকে, তো দুধ দিয়ে রুটিটা খাওয়া হয়ে যায়। আমিও দুধ দিয়ে রুটিটা খেতে ভালোবাসি, আমার মেয়েও খেতে ভালোবাসে। আর একটু আলু ভাজা টাজা যাই হোক কিছু করে নিতে হবে। ভাবছি এখন থেকে রাত্রেবেলা রুটিই খাবো, কারণ ভাত খেতেই ইচ্ছা করছে না, কেন জানি না, মনে হচ্ছে এটা সেটা খেয়ে থাকি। সেদিন দোকান থেকে আবার চিড়ে নিয়ে এসেছিলাম, যে সে রাত্রেবেলা চিড়ে ভিজিয়ে খেয়েছি। ভাতটা মানে এতটাই অপছন্দ হয়ে গেল কেন জানি না, দিনের বেলাও মনে হচ্ছে ভাত খেতে ইচ্ছা করে না। আর একা একা তো রান্না বান্না সেরকমভাবে গুছিয়ে মানে যে করবো রান্নার একটা আনন্দ, সেই জিনিসটা থাকে না। একা মানুষ কি খাবো না খাবো, কি রান্না করবো না করবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর হাট বাজার হচ্ছে তোমাদের দাদাভাই যখন হাটে থেকে হাট টাট করে আনতো, তখন মানে ওর পছন্দ মতন আমার পছন্দ মতন সবজি টবজি কিনে আনতো। তো এখন অন্যকে দিয়ে হাট করালে সে হাটটা মানে নিজের পছন্দ মতন হয় না, যত বলে দিই তো সেরকম হাটটা হাটটা আর হয় না, মানে বাজারটা আর হয় না। তো ভাবছি আমি একদিন যাবো হাটে, দেখা যাক। তো আমি গিয়েছি এর আগে দুদিন হাটে গিয়েছি, তো কেমন লাগে সবাই তাকিয়ে থাকে, মানে কোনোদিন যাইনি তো হাটে। আর অনেকে চেনে, আমি যে মানে পাঁচ বছর এসেছি অনেকেই চেনে না এখনও আমাকে। তো দেখো ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে আমি গুলিয়ে মানে গুলিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক।
তো দেখা যাক, রুটি, বাসি রুটি খাওয়ার একটা দারুণ উপায়। আমি এর আগে একদিন করে খেয়েছিলাম, মানে খুবই টেস্ট লাগছিল। তো আজকে একটা ডিম নিয়েছি, আর দুটো ডিম নিলে একটু মানে আরও বেশি ভালো হতো। তো ডিমটা আগে আমি একটু ভেজে নেব, ডিমটা আগে ভেজে তুলে রাখবো, নয়তো আলুর মধ্যে দিলে না, মানে আলু ভাজা হলে ওর মধ্যে ডিমটা দিয়ে দিলে কেমন একটা গন্ধ দেয়, ওর জন্য ভালো লাগে না। ওর জন্য ডিমটা আগে ভালো করে লাল লাল করে ভাজা করে তুলে নিই, তারপরে ওই আলু পেঁয়াজ ভাজা করে নিই, তার মধ্যে দিয়ে দিলে খুবই ভালো হয়। আর কদিন থেকে একটু গ্যাসে রান্না করছি, উনুনে রান্না করছি না, এই কারণে যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ঠান্ডা হলে লাগলেই আমার না শ্বাসকষ্ট হয়, এটা হচ্ছে আমার বড় সমস্যা। আর কাশি হয়, কাশি হতে হতেই শ্বাসকষ্ট, এটার জন্য একটু অসুবিধা হয়ে যায় আমার। উনুনে রান্না করলেও তাড়াতাড়ি হয়ে যায়, মনে হয় একজনের জন্য তো ওই একটু গ্যাসে দুটো ভাত বসিয়ে দিয়ে এই সাইডে একটু তরকারি করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো দেখো, আর বাইরে মানে প্রচণ্ড গরম, মানে সকাল থেকে যে এতটা গরম মানে বলা যাচ্ছে না। আর দেখো আমার রান্নাঘরটা মানে খুবই ছোট, কোনো রকমের টিন টিন দিয়ে একটুখানি করে দেওয়া, মানে ওপরে টিন দেওয়া আছে তো প্রচণ্ড তাপ, মানে রোদ উঠলে প্রচণ্ড গরম হয়, টিন গরম হয়ে যায়, আর মাথার ওপরেই ধরো টিনটা, মানে প্রচণ্ড গরম লাগে। ওর জন্য ভাবছি এখন থেকে সকালবেলায় রান্না করবো, দুপুরে রান্না করবো না। দুপুরে রান্না করতে গেলে কোনো কাজও হয় না। আর একটু মেশিনে মেশিনে অনেক দিন থেকে বসা হয় না, মেশিনে অনেক কটা কাজ আছে। ভাবছি মেয়েদের জন্য দুটো জামা তৈরি করব। আমার নিজেরই কাজ, অনেক কিছু টুকটাক বানাতে হবে, ওর জন্য একটু টাইম বের করতে হবে। তো দেখো এই শরীরটা খারাপের জন্য না অনেক কিছু করতে পারছি না। আর এখানে নেটওয়ার্কের যে সমস্যা, মানে প্রচণ্ড সমস্যা, ভিডিও ভিডিও করতে পারছি না এরকম। তো দেখো আমি ডিমটা ভাজা করে তুলে নিয়েছি, আর আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিইনি, কারণ কাঁচা লঙ্কাটা চিড়ে দিলে ঝাল হলে মেয়েটা খেতে পারবে না ভালো করে। ওর জন্য আমি কাঁচা লঙ্কাটা গোটা গোটা দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হবে, হয়তো ভেঙে বা কামড়ে খাওয়া হবে। তো দেখো আলুটা ওইটা ভাজা হয়ে গেছে একটু একটু, মানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিম ভাজাটা দিয়ে দিলাম ওর মধ্যে, তাহলে ভালোভাবে মিশে যাচ্ছে। আর রাত্রে ভাত খাইনি তো রুটি খেয়েছি, ওর জন্য মানে সকালবেলা বেশি খিদে পেয়েছে। খিদে পেলে আর মানে রক্ষে নেই। সকালবেলায় উঠেই খুব খিদে পায়, কিন্তু দুপুরবেলা অতটা খিদে পায় না। আর রাত্রে তো কিছু খেতে ইচ্ছা করে না, দুপুরে খাবার খেলে রাত্রে আর খেতে মানে খেতে ইচ্ছা করে না। এখানকার নিয়মটা আলাদা, এখানকার সকালে সেদ্ধ ভাত যা খেলো খেলো, আর দুপুরবেলা ভালোভাবে রান্না হবে, তিন চার পদ পাঁচ পদ মানে খুবই ভালোভাবে রান্না হবে, তারপরে রাত্রেবেলা আবার যা থাকবে সেটা খাবে। আর আমার বাবার বাড়িতে পলাশি কিন্তু তা না, পলাশিতে সকালেই রান্না হবে, তিন চার পদ পাঁচ পদ যা হয় সকালবেলা ভালোভাবে রান্নাটা হয়ে নেবে, আর দুপুরবেলা যে খাবে খাবে, না খাবে না খাবে, আবার রাত্রেবেলা রান্না হবে। তো দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। তো তোমাদের বলছি, যদি কোনোদিন রুটি করার পর বাসি রুটি থেকে থাকে তো এরকম করে মানে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে, কারণ আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা একদিন চেষ্টা করে দেখো ভালো লাগে কি না লাগে।
তো দেখো আমার কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, কারণ আমি হালকা একটু চারি সাইডে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজগুলো, পেঁয়াজটা কিন্তু আমি একটা আলু দিয়েছি আর পেঁয়াজ কিন্তু অনেকটা দিয়েছি। তো পেঁয়াজ আলু শুধু আলু ভাজার মধ্যে ডিম দিয়ে ভালো লাগে না, কিন্তু পেঁয়াজ আলু দুটোই সমান থাকলে বেশি ভালো হয়। তো দেখো লঙ্কা দুটো সেদ্ধ হয়ে গেছে, মানে সুন্দর ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার রুটি খেতে বসে পড়েছে। দেখো কালকের বাসি রুটি, তো বাবুকে খাওয়াই না বাসি রুটি, তাও আজকে ভাবলাম যে একটুখানি খাক, খেয়ে স্কুলে চলে যাবে তো ভালো হবে। তো দেখো রেডি রেডি হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি। তো দেখো আমিও তো খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু সত্যি বলছি খুবই টেস্ট লাগে। আর আমি কিন্তু কোনো মশলা টশলা কিছু ছড়িয়ে দিইনি, জিরে গুঁড়ো টুড়ো কিছুই দিইনি, নর্মালি খুব ভালো লাগে।
বাবু কেমন লাগছে খেতে?
তো বাবু খাচ্ছে দেখো।
ভালো। খাও।
তো দেখো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন সব জড়ো করে রেখে দিয়েছি, আর বাবু স্কুলে চলে গেছিলো। আর দেখো আমার ঘরের অবস্থা, মানে অনেক কদিন হয়ে গেলো ঘরটা ভালো করে গোছানো হয় না, মানে নর্মালিভাবে গোছানো হয়। তো খাওয়া দাওয়ার পরে বাসনগুলো এক সাইডে রেখে দিয়েছি, আর আলনায় যত জামা কাপড় ছিল শীতের পোশাকও কিছু তুলে ফেলেছিলাম, আরও কিছু ছিল সেগুলো সব তুলে ফেললাম। আর দেখো তারপরে বিছানা টিছানা পুরো আমি পরিষ্কার করে নিলাম, প্রচুর টাইম লেগেছে। মানে আর ধুলোবালির কাজ আমি করতে পারি না, ধুলোবালির কাজ করলে বেশি শ্বাসকষ্ট হয়, ধুলো তো আমার অ্যালার্জি, ওর জন্য খুবই কষ্ট হয়। তো দেখো পুরো ঘরটা আমার গোছানো হয়ে গেছে। তো ঘরটা আমার কি ছিল আর এখন কি হলো, তাই বলছি বিছানাটা যদি মানে বিছানাটা এরকমই বিছানা গোছানো থাকলে মনে হয় যেন আমার সব কাজ হয়ে গেছে। আর যতক্ষণ বাসি বিছানা না তুলবো ততক্ষণ আর আমার শান্তি হয় না। বিছানা গোছানো হয়ে গেলেই একদম সব কাজ কমপ্লিট, এরকমটা মনে হয়, বিছানা স্নান করা। তো দেখো আমি রান্না মানে ঘরে কাজ গুছিয়ে নিয়ে রান্নায় বসে গেছি। রান্না আমার তরকারিটা ফুটছে আর ভাত হয়ে গেছে। এখানে বেসম আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বেসমের বড়া, সাথে শুকনো লঙ্কা ভাজা করেছি, আর এই তরকারি সজনে ডাঁটা দিয়ে। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তা ভিডিওটা এখন শেষ করতে আসলাম। আর বিকেলবেলা বসে মানে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, দিয়ে সন্ধ্যেবেলা কারেন্ট ছিল না, ওর জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো ভিডিওটা এখন শেষ করতে আসলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিও এইটুকুই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।